এ দেখো বন্ধুরা, সোনিয়া আজকে নতুন একটা আইটেম বানাতে যাচ্ছে, ফুলকপি। তো এই দেখো ফুলকপি কীরকম গ্রেট করছে, এই যে ফুলকপির ফুল নিয়ে এই যে গ্রেটারে গ্রেট করে নিচ্ছে, একদম কুচি কুচি করে গ্রেট করে নিচ্ছে, অনেকটা করে নিয়েছে। তো
আর এটা করার পরে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে চিপলে না এরকম দেখো রস বেরোয়, এই যে এই যে এই তোমরা দেখাতে পারছি না, এই যে এই যে এই রসটা, এই রসটা কিন্তু ফেলে দেবে না, এই রসটা দিয়ে ময়দাটা মেখে নেবে, ময়দা দাও আটা দাও, এটা মেখে নেবে, তাহলে গন্ধটা ভালো বেরোবে।
হ্যাঁ হ্যাঁ রস বেরোয়, হ্যাঁ এই রসটা বের করে নিতে হবে যেটুকানি, হ্যাঁ হ্যাঁ এই তো যেটুকানি রস বেরোচ্ছে। হ্যাঁ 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 তো এটা পুরোটা করে নিই, তারপর আসছি আমরা।
দেখো আমি ফুলকপিটাকে এখানে পুরোটা গ্রেট করে নিয়েছি, আর ফুলকপির যে রসটা সেটা আমি নিয়ে নিয়েছি, এটা কিন্তু ফেলবে না ফুলকপি। এর আগে এরপর আমি তোমাকে আর তোমাদের আরও ধরনের পরোটা করে দেখাবো শীতের সব সবজি, মানে বিভিন্ন সবজি দিয়ে। তো এইটা আমি ফুলকপির জলটা হালকা একটু জল এর সাথে মিশিয়ে আমি একটু গরম করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ময়দা, ময়দার মধ্যে আছে সাদা সাদা তেল, এই যে সাদা তেল, আর দিয়ে নিয়েছি চিনি আর নুন, মানে ময়াম যেভাবে দেয়। আর দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি, আর দেখবো এটা একটা ডো তৈরি হচ্ছে কিনা। হ্যাঁ, একটা ডো তৈরি হয়ে যাচ্ছে, তার মানে এটা ময়ামটা খুব ভালো হয়েছে। তো চলো এখন আমি এই জলটা দিয়ে আমি ডোটাকে মেখে নেবো। হ্যাঁ, আর তার আগে আমি একটু ঝালের জন্য এই ময়দার মধ্যেই চিলি ফ্লেক্স দিয়ে নেবো। চলো, এই দেখো আমি একটুখানি চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, এই যে এই একটা চিলি ফ্লেক্স আমার রয়েছে, তো এইটা আমি এর মধ্যে দিয়ে নেবো। ময়দার মধ্যে আমি বেশি দিলাম না, কারণ কতটা ঝাল হবে আমি বুঝতে পারবো না। তো চলো এটা আমি আগে মেখে নিই ভালো করে। দেখো এখানে আমি ময়দাটা খুব সুন্দর করে মেখেছি, একদম সফট করে মেখেছি, দেখতেই পাচ্ছ। আরও সফট হয়ে যাবে এটা থেকে। তো এটা আমি এখন রেস্টে রাখার জন্য একটা চাপা দিয়ে রাখলাম। আর এখানে আমি কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, গ্রেট করে দেওয়ারই চেষ্টা করবে, তাতে আদাটা একটু মুখে পড়বে, ভালো লাগবে। আর আমার কাছে আমাদা ছিল, সেজন্য আমি একটু আমাদা দিয়েছি, একটা অন্য রকমের গন্ধ আসবে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াই, তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হলে তার মধ্যে দেবো ওই পাঁচফোড়ন আর আছে তেজপাতা, এই যে তেজপাতা, এগুলো আমি এবার দিয়ে দেবো। তো চলো আগে সর্ষের তেলটা দিয়ে নিই। খুব বেশি পরিমাণে সর্ষের তেল লাগবে না, মানে মশলাটা কষানোর জন্য যেইটুকু লাগে ঠিক সেরকম পরিমাণে সর্ষের তেল দিতে হবে, এইটুকুই দেবো। এইটা দিয়ে এবার আমি মশলাটাকে আগে কষাবো। আর মশলাটা কষানোর জন্য আমাকে যে মশলাগুলো লাগবে, আমার সেই মশলাগুলো কি কি লাগবে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, ততক্ষণ তেলটা গরম হোক, আমি তোমাদের মশলাগুলো দেখিয়ে দিই।
তোমরা দেবে এই যে হ্যাঁ জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো তো দিতেই হবে। আর দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যদি কেউ মনে করো তো ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি দেবো না। আর আমার কাছে চাট মশলা আছে, তো আমি চাট মশলা দেবো। তোমাদের কাছে যদি ওটা কি বলে আমচুর মশলা থাকে তো সেটাও দিতে পারো, আমচুর পাউডার। তো আমার কাছে নেই, আমার কাছে চাট মশলাটা আছে, তো আমি চাট মশলাই দিয়ে দেবো। আর দেবো ধনে পাতা কুচি। তো চলো ধনে পাতা কুচোনোটা আমার হয়নি। আর দিয়ে দেবো হ্যাঁ মেন যেটা সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। তো এটা তো দিতেই হবে, না হলে ঝালটাই হবে না। তো চলো তেলটা গরম হোক, ততক্ষণ আমি কাঁচা লঙ্কা ধনে পাতাটা কুচিয়ে নিই। এই যে এখানে আমাদের মশলা কষে গেছে, তো আমি এই ফুলকপিটা এবার দিয়ে দেবো।
পিজার মতন লাগছে দেখতে পুরো, তো ভালো করে গ্রেট হয়েছে।
হ্যাঁ, এবার ফুলকপিটার সাথে আমি ধনে পাতাটাও দেবো, কিন্তু ধনে পাতাটা একটু কুচোতে হবে।
এবার ফুলকপিটা তো একটু জল ছাড়বে।
হ্যাঁ, এটা একটু টাঙাতে হবে বেশ কিছুক্ষণ। তোমরা যদি চাও এখানে আলুও মিক্স করতে পারো, কিন্তু আমি আলু দিই না কখনোই।
হ্যাঁ,
আমি একটু টাইম নিয়ে ফুলকপিটাকে শুকনো করি, আর প্রথমে আমি জলটা চিপেই ফেলে দিই, আর একটু টাইম, আর তাছাড়া আমাকে একটু সেদ্ধ করতেও হবে।
আর দিতে হবে একটু নুন, একটুখানি জল বেরিয়ে গেলে দিতে হবে একটু নুন।
হুম, আর একটু সেদ্ধ তো করতেই হবে, এটা ফুলকপি সেদ্ধ না করে তো আর এমনিতেও খাওয়া যাবে না। তো এটা একটু ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে।
হ্যাঁ,
তারপর আমি পরে এই যে ধনে পাতাটা বের করে নিয়েছি, এটাকে কুচিয়ে আমি দিয়ে দেবো।
হুম,
তো আপাতত এর মধ্যে আর দেওয়ার মতন শুধু নুন রইলো। চলো নুনটা দিয়ে আমরা এটাকে চাপা দিয়ে সেদ্ধ হতে দিই। দেখো এখানে আমার কপিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এখানে যদি একটু সেদ্ধ হওয়া বাকিও থাকে অসুবিধে নেই, কারণ আমি তো এটাকে আবার ভাজবো। তো এই দেখো আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি।
মানে পরোটার পুরে ঢুকিয়ে।
হ্যাঁ, মানে পরোটার পুরের মধ্যে দিয়ে ভাজবো, তো সেই জন্য তখন আর একটু সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এখন আমরা নুন দিয়ে দিয়েছিলাম এক টেবিল স্পুন মতন। এবার দেবো একটুখানি টেস্টের জন্য চিনি। চিনিটা দিয়ে দাও। কতটা ফুলকপি ছিল? একটা ফুলকপিতে এক টেবিল স্পুন, তাহলে
না, একটা না, এখানে দেড়খানা মতো ফুলকপি আছে।
দেড়খানা মতন ফুলকপি ছিল, তাহলে এক টেবিল স্পুন মতন নুন এতে, তাই তো? ঠিক আছে, চলো চিনিটা দিয়ে দাও একটুখানি, ব্যাস টেস্টের জন্য। ব্যাস চলো এবার এটা আর একটু মিক্স করে নিয়ে আমরা বন্ধ করে দেবো।
হুম, দেখো এখানে আমার এটা পুরোপুরি ডান। তখন যে বলেছিলাম হয়ে গেছে, তখন একটু বাকি ছিল, তাই এটা দেখো দেখলেই বুঝতে পারবে লাল লাল মতন হয়ে গেছে। আর এটা বাইন্ডিংটা যাতে ভালো হয়, যাতে ঝুরঝুর করে খুলে না পড়ে যায় যখন ছিঁড়বে পরোটাটা খাওয়ার সময়, তো সেই জন্য আমি একটুখানি ময়দা দিয়ে দিলাম।
এক টেবিল স্পুন ময়দা। চলো এটাকে মিক্স করে আমরা নামিয়ে ফেলবো।
এবার এইটা দিলে হ্যাঁ তাহলে একটু স্টিকি স্টিকি হবে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, দেবো চটকাতে।
হ্যাঁ,
দেখো আমার এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি ধরতে পারছি হাত দিয়ে, মানে বুঝতেই পারছো পুরো ঠান্ডা বরফ শীতকালে।
ফ্যান চালিয়ে গরম করে রেখেছি। হ্যাঁ,
আর এখানে এই যে আমার লেচিগুলো সব রেডি, আমি এরকম গোল গোল করে এবার এই যে বাটি তৈরি করছি। এবার এই বাটিগুলোর মধ্যে আমি পুরটা ভরবো। যত বড় করে বাটিটা তৈরি হবে তত পুরটা ভরতে সুবিধা হবে। আর হ্যাঁ, এই তেজপাতাগুলো অবশ্যই ফেলে দেবো, কারণ না হলে হ্যাঁ জিভ কেটে যাওয়ার একটা চান্স থাকে তেজপাতা।
গলায় আটকে গেলে গেল, ডিম গলায় আটকে গেলে গেল। বেশি বেশি করেই দেবো ঘরোয়া।
আমি মোটামুটি এতটা করেই দিচ্ছি, কারণ যা লেচি আছে আমাকে পুরোপুরি করতে হবে। তো এইভাবে আমি সব পুরটাকে ছড়িয়ে আমি এই মুখটাকে আটকে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এরপরে শুধু বেলা আর ময়দার যা বাইন্ডিংও আছে, চলো করে নাও, তারপর আবার আসছি।
এরপরে শুধু বেলা। হ্যাঁ, পুতুল নাচের ইতিকথাটা চালিয়ে দাও। দেখো আমি এখানে এগুলোকে খুব বেশি বড় করে বেলছি না, এই যে এরকম সাইজ করে বেলে আমি সেঁকে নিচ্ছি আগে, তারপর আমি এটাকে তেলে ভাজবো। আর খুব হালকা হাতে বেলতে হবে না, আর একটুখানি হালকা করেই বেলতে হবে, না হলে এই একটু একটু পুর বেরিয়ে যাচ্ছে, এটা পুরো বেরিয়ে যাবে।
মোটা তো খুব বড় করে বেলেও লাভ নেই, কয়েকটা কয়েকটা সেকেছে। হ্যাঁ হ্যাঁ,
তাই এরকম ছোটো ছোটো করেই আমি বেলবো এগুলো। তো চলো আমি এগুলো বেলে সেঁকে ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তা একটা সেকে দাও, দেখিয়ে দিই।
ঠিক আছে, আমি বেলি,
হ্যাঁ চলো,
এটা আমি সেঁকবো। দেখতে ছোট ছোট হলেও এগুলো কিন্তু বেশ মোটা মোটা।
এটা কতক্ষণ সেকতে হবে?
এই এরকম কালার হওয়া পর্যন্ত এইরকম।
তাহলে দু থেকে তিন মিনিট, দু সাইডে আড়াই আড়াই পাঁচ মিনিট ধরে রাখো।
হুম, দিয়ে তারপরে তেল দিয়ে পরে না, আড়াই মিনিট না, এক মিনিট এক মিনিট মতন লাগবে।
এক মিনিট, আচ্ছা হ্যাঁ হয়ে যাচ্ছে, আচ্ছা হ্যাঁ ওই দেড় মিনিট ধরো, তিন মিনিটে ছাঁকা শেষ।
হুম,
চলো ঠিক আছে, সবকটা সেঁকে নিক, তারপর ভাজাটা দেখাবো।
দেখো আমি সবগুলো তো সেঁকেই নিয়েছি। এবার আমি দুটো করে দেব আর ফ্রাই করব। দেখো আমি দুটো আগে ভেজেই রেখেছি, দেখি দাও, এই যে এরকম কালার হবে আলুর পরোটার মতো। এরকমভাবে আমি উল্টে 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 এটাকে ভাজবো। তাহলে চলো সবগুলো আগে ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
ভাজার টেকনিকটা একটু দেখিয়ে দাও।
ঠিক আছে। আর হ্যাঁ, এর সাথে আমি একটা আলুর দম করেছি। এটা একটা আমার মানে আমি এটা স্পেশালি বানিয়েছি। এটা তো রোজ তো তোমাদের দাদাভাই বানায়, তো আজকে ভাবলাম আমি একটু আলুর দম বানাই। তো এই রেসিপিটা আমি পরে একদিন দিয়ে দেবো।
আরে খাওয়া, এটা সস দিয়েও খাওয়া যায় অ্যাকচুয়ালি, যেটা হয়েছে
হ্যাঁ, কিন্তু আমি না খেতে পারি না শুধু পরোটা, যে কোনো জিনিস আমি আলুর পরোটা হলে তার সাথেও আমার আলু কিছু চাই বা কিছু চাই, তো সেই জন্য বানালাম। তো এই যে দেখেছো কালারটা কিরকম আসছে। আর এটা
খুব ভালো বাইন্ডিং হয়েছে ময়দার, কিছু ফেটে বেরোচ্ছে না।
না, আর এটা না ফুল ফ্লেমে ভাজবে, কারণ এটা আর কিছু বাকি নেই এটা সেদ্ধ হওয়ার, ওই জন্য একদম ফুল ফ্লেমে ভাজবে, না হলে শক্ত হয়ে যাবে।
দেখো এটা কতটা নরম হয়েছে, এই দেখো দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে।
হ্যাঁ
আমি আর ছিঁড়ে দেখাচ্ছি না।
ঠিক আছে, সব কটা দেখিয়ে তো তোমার এ করে লাভ নেই, মানে ব্লগটা বাড়িয়ে ছোট ব্লগই দেখতে ভালো লাগে, বেশিক্ষণ দেখলে আবার ঝামেলা।
এই দেখো
এরকম ভাবে ভাজবে, দেখো ভেজে নিল কি সুন্দর। এই হ্যাঁ, পাঁচ থেকে ছ মিনিট ভাজা, ভেজে নামিয়ে ফেলবে।
একটু ক্রিসপি ক্রিসপি হচ্ছে। ব্যাস আমার এই হয়ে গেল।
এরকম ভাবেই তোমরা বানিয়ে ফেলবে ফুলকপির পরোটা। যদি ভালো লাগে, সোনিয়া একটা জিনিস তোমাদের করে দেখালো, আমিও দেখেছি কয়েকটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের পাশে থেকো, আমরা তোমাদের পাশে আছি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।